আজকে আপনাদের মাঝে শেয়ার করব হচ্ছে লেটকা খিচুড়ি কিংবা পাতলা খিচুড়ি, আপনারা যে যেটা বলেন। তো আজকের খিচুড়িটা রান্না করব হচ্ছে সবজি দিয়ে, ঘরে থাকা সব সবজি দিয়ে আজকের এই সহজ লেটকা খিচুড়ি রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Simpole Suma's kitchen-এ সবাইকে স্বাগতম। তো এখানে কিন্তু আমি রান্নার জন্য সবগুলো উপকরণ গুছিয়ে নিয়েছি। এখানে আমি সবজিগুলো কেটে নিয়েছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো চাউল নিয়েছি। আর এখানে কিন্তু আমি দুই রকমের ডাউল নিয়েছি, মুসুরের ডাল আর হচ্ছে মুগ ডাল মিক্স করে নিয়েছি। আর রান্নার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো কিন্তু ভালো করে কেটে নিয়েছি। তো চলুন এবারে রান্নায় চলে যাই। তো আমি চাউলগুলো কিন্তু পাতিলে ঢেলে নেব। পাতিলে ঢেলে নেওয়ার পর কিন্তু আমি এর ভিতরে ডাউলগুলো দিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দুই রকমের ডাল আছে। তো আমি হাত দিয়ে একটু নেড়ে ডাল আর চালগুলো মিক্স করে নিলাম। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দিয়ে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে কিন্তু চাল আর ডালগুলো ধুয়ে নিতে হবে। তো এই তো আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু পানিগুলো ফেলে নিয়ে আসব। আবারও কিন্তু পানি দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে ধুয়ে নিব, যতক্ষণ না চাল থেকে পরিষ্কার পানি বের হচ্ছে। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবারে কেটে রাখা সবজিগুলো সবগুলো দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো কিন্তু আমি দিয়ে দিব। আর এখানে আমি 4টার মতো কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু আমার ছেলেও খাবে এর জন্য বেশি ঝাল দিব না। এবারে আমি খিচুড়ির ভিতর 1 চামচের মতন হলুদের গুঁড়ো দিয়ে দিব এবং হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিব। 1 চামচ পরিমাণের মতো লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আর দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তো আমি উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। তারপরে দিয়েছি একটু আদা রসুন বাটা। তারপরে আমি হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে খিচুড়িটা কিন্তু টেস্ট তত বেশি হবে। তো এ তো কথা বলতে বলতে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটির সাহায্যে খিচুড়ির চালের ভিতরে পানি দিয়ে দিব। পানিটা কিন্তু আমার পরিমাণ করেই দিতে হবে, আপনারাও পরিমাণ করে দিয়ে দিবেন। তো পানিটা দিয়ে দেওয়ার পর আমি চতুর্দিক দিয়ে ভালো করে মুছে নিয়েছি। এরপর আমি একটা চুলোয় বসিয়ে দিয়েছি জাল জ্বালিয়ে দিয়ে। এবারে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো প্রায় 10 মিনিটের মতন। তো 10 মিনিট পর ফিরে এলাম। তো তো আমার খিচুড়িটা কিন্তু বলক এসে গেছে। এবারে আমি একটা খুরচুন দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। চালগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। তো কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। তো এই তো রান্নাটা কিন্তু আমার প্রায় অনেকটাই হয়ে গেছে, তবে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন চালগুলো কিন্তু বেশ অনেকটাই সেদ্ধ হয়েছে।
আমি কিন্তু সাইড দিয়ে খুব ভালো করে নেড়ে নিলাম। এ পর্যায়ে আমি খিচুড়ির পাতিলটা নামিয়ে নিয়ে খিচুড়িটা কিন্তু বাগার দিয়ে দিব, বা আপনারা তেলের ফোড়ন বা যাই বলেন। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিগুলো দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে এক চিমটি জিরে আর এক চিমটি কালো জিরে দিয়ে দিলাম। তো ভালো করে ভাজা হয়ে গেলে এবারে আমি খিচুড়ির পাতিলটা বসিয়ে দিয়ে তেলের বাগারগুলো এর ভিতরে ঢেলে দেব। তো এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি বাগারটা দিয়ে দিলাম। এবারে খিচুড়িটা কিন্তু খুব ভালো করে নেড়েচেড়ে তেলের ফোড়নের সাথে মিক্স করে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় অনেকটাই শেষের দিকে দেখতেই পাচ্ছেন। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই এভাবে খিচুড়ি রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, তা না হলে কিন্তু মিস করে যাবেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত কি, আবারও ফিরে আসব অন্য সময় আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন।